সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতু। ভাই, আমার বোন, আজ আমরা এমন এক সময়ে বেঁচে আছি যার কথা আমাদের নবী চোদ্দশো বছর আগে অশ্রু ভেজা চোখে বলে গেছেন। তিনি সতর্ক করেছিলেন এমন এক যুগ সম্পর্কে যেখানে ফিতনা ঢেউয়ের মতো আসবে, মানুষের ঈমানকে ছিন্ন ভিন্ন করে দেবে, যেখানে সত্য আর মিথ্যার সীমা মুছে যাবে এবং ঈমান রক্ষা করা আগুন হাতে ধরার মতো কঠিন হয়ে যাবে। আজ দুনিয়ার অশান্তি, অন্যায়, গুনাহ, লজ্জাহীনতা সব কিছু সেই ঝড়ের প্রথম হাওয়া যা নবী পূর্বেই জানিয়ে গেছেন। মানুষ মোবাইল স্ক্রিনে ডুবে আছে, দুনিয়াকে দেখছে কিন্তু নিজের হৃদয়কে দেখছে না, আল্লাহকে ভুলে যাচ্ছে, আর ফিতনা ঘরে ঘরে প্রবেশ করছে। এমন এক সময় যখন মানুষ হারামকে হারাম ভাবে না, গুনাহকে গুনাহ ভাবে না এবং নিজের ইচ্ছাকে রব বানিয়ে ফেলেছে। আর এই শেষ জামানার ফিতনার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, দাজ্জালের আগমন। যে ফিতনা থেকে নবী নিজেই উম্মতের জন্য আশ্রয় চেয়েছেন, এমন এক ধোঁকা যার কাছে বুদ্ধিমান মানুষও হার মানবে। ভাই, আমার বোন, আমার আজ যদি কেউ জিজ্ঞেস করে দাজ্জালের যুগের সময় কি এসে গেছে, আমি বলবো সময় আর বেশি নেই, কারণ চিহ্নগুলো একে একে প্রকাশ পাচ্ছে। মানুষের জীবনধারা বদলে যাচ্ছে, সত্য হারিয়ে যাচ্ছে, আর ঝনিয়ার ঝলক মানুষকে অন্ধ করে দিচ্ছে। এই জন্যই আজকের এই ওয়াজ একটি সতর্কতা, একটি জাগানো, একটি ডাক, যাতে মানুষ ঈমানকে শক্ত করে ফিরে আসে আল্লাহর দিকে, কারণ সামনে যা আসছে তা খুবই কঠিন। শেষ জামানার কথা যখন আমরা শুনি তখন অনেকেই মনে করে এগুলো শুধু গল্প বা দূরের ভবিষ্যৎ। কিন্তু না, এটা কোনো গল্প নয়, এটা এমন বাস্তবতা যা প্রতিদিন আমাদের চোখের সামনে খুলে যাচ্ছে। আমরা এমন এক সময়ে পৌঁছে গেছি যখন দুনিয়া এত দ্রুত বদলে যাচ্ছে যে মানুষের হৃদয় সত্যকে ধরার আগেই ফসকে যায়। নবী বলেছেন, শেষ জামানায় এমন ফিতনা আসবে যা রাতকে দিনে আর দিনকে রাতে পরিণত করে দেবে। অর্থাৎ মানুষের বিবেক অন্ধ হয়ে যাবে, নৈতিকতা মুছে যাবে, আর সত্যের আলোকে মানুষ নিজের হাতেই নিভিয়ে ফেলবে। আজ দেখো ভাই, মানুষ দুনিয়ার শেষ সময়ের ফিতনা শুধু চারপাশে নয়, মানুষের নিজের ভেতরেও জন্ম নিচ্ছে। আগে মানুষ গুনাহ করলে লজ্জা পেত, এখন মানুষ গুনাহ করে গর্ব করে। আগে মানুষ আল্লাহকে ভয় করত, এখন মানুষ মানুষের ভয়কেই বড় ভয় মনে করে। আগে ভুল করলে মানুষ ক্ষমা চাইত, এখন মানুষ ভুল করেও যুক্তি দেয়, নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। এসবই সেই শেষ জামানার লক্ষণ, যেখানে হৃদয় পাথর হয়ে যায়, চোখ শুকিয়ে যায় এবং সত্য মেনে নেওয়ার শক্তি মানুষ হারিয়ে ফেলে। এই হলো সেই যুগ যেখানে মানুষ ইসলামের আলো দেখেও অন্ধকারকে বেছে নেয়, কারণ আলো তাকে ত্যাগ করতে বলে আর অন্ধকার তাকে স্বাধীনতা দেয়। এই হলো সেই যুগ যেখানে মানুষ সত্যকে শোনার মতো কান রাখে না, কারণ তার মন ব্যস্ত তো বিনোদনে, তার দিন ব্যস্ত লোভে, তার রাত ব্যস্ত সোশ্যাল মিডিয়ার নেশায়। মানুষ জানেই না যে এই নেশাগুলো ফিতনার শিকল, যা ধীরে ধীরে তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে। ভাই, আমার নবী বলেছেন, শেষ জামানায় মানুষ সকালে মুমিন হবে, সন্ধ্যায় কাফির হয়ে যাবে। অর্থাৎ ফিতনা এমন হবে যে মানুষের ঈমান একদিনও স্থির থাকবে না। কেন আজ আমরা দেখছি মানুষ এক মুহূর্তে ভালো থাকে, আরেক মুহূর্তে গুনাহে ডুবে যায়। কোনো স্থিরতা নেই, কোনো ভয় নেই, কোনো কান্না নেই। আর এমন অস্থির মানুষের হৃদয়ই দাজ্জালের ফাঁদে সবচেয়ে দ্রুত ধরা পড়বে, কারণ দুর্বল ঈমান সবচেয়ে আগে ভেঙে যায়। দুনিয়ার চাপ একটু বাড়লেই মানুষ আল্লাহকে ভুলে যায়, কষ্ট একটু বাড়লেই মানুষ হারামকেই হালাল মনে করে নেয়। মানুষের হৃদয়ে যখন আল্লাহর জায়গায় দুনিয়ার প্রেম ঢুকে পড়ে, তখন দাজ্জালের মতো প্রতারক সহজেই ঈমান কেড়ে নিতে পারে, কারণ তার প্রতারণা শুধু চোখের সামনে নয়, হৃদয়ের ভেতরে ঢুকে পড়বে। তাই আজ এই মুহূর্তে বুঝতে হবে আমরা কোন সময় আছি, আমরা কি করছি এবং আমাদের ঈমান কোথায় দাঁড়িয়ে আছে। কারণ এগুলো শুধু ইতিহাস নয়, এগুলো সতর্কতা, এগুলো আল্লাহর পক্ষ থেকে শেষ ডাক, যাতে মানুষ দাজ্জালের আগমনের আগেই তার হৃদয়ে। শেষ জামানার আরেকটি ভয়ঙ্কর ফিতনা হল, মানুষ এমন অবস্থায় পৌঁছে যাবে যখন হালাল হারাম মিশে যাবে আর মানুষ দুটোর পার্থক্যই বুঝতে পারবে না। আজ তুমি দেখো, রিজিকের নামে কত মানুষ সুদ খাচ্ছে, মিথ্যা বলছে, প্রতারণা করছে, নামাজ ছেড়ে দিচ্ছে, অথচ তারা ভাবে এসব কোনো গুনাহ নয়। আজ মানুষ মনে করে টাকা আসল সাফল্য, অথচ সেই টাকা যদি হারাম পথে আসে তবে সেটা দুনিয়ায় হাসি দেয়, কিন্তু আখিরাতে আগুন হয়ে দাঁড়ায়। এই সময়ে সবচেয়ে বিপজ্জনক কারণ দাজ্জালের ফাঁদ। শুধু অলৌকিক বিষয় নয়, দাজ্জালের সবচেয়ে বড় ফাঁদ হল মানুষকে ধীরে ধীরে গুনাহানাহের পথে অভ্যস্ত করে দেওয়া, যাতে দাজ্জাল আসার আগেই মানুষের ঈমান দুর্বল হয়ে যায় আর সে সহজেই ধ্বংস হয়ে যায়। ভাবো, আজ মানুষ পাঁচ মিনিট নামাজ পড়তে পারে না, দুই মিনিট আল্লাহর জন্য সময় বের করতে পারে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিতে পারে। আজ মানুষ চোখ নামাতে পারে না, হারাম থেকে দূরে থাকতে পারে না, কিন্তু ভাবে আমি তো ভালো মুসলমান। এই আত্মপ্রবঞ্চনাই মানুষকে ধ্বংস করে ফেলে। কারণ নবী বলেছিলেন, ফিতনা এমনভাবে নেমে আসবে যেন অন্ধকার রাতের টুকরোর মতো। মানুষ সকালে মুমিন থাকবে, রাতে কাফের হয়ে যাবে, আর রাতে মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। অর্থাৎ ঈমান থাকবে, কিন্তু গুনাহের ঢেউ সেটা কেড়ে নেবে। আর এই গুনাহের ঢেউ আজ আমাদের চারদিকে ছড়িয়ে আছে। তাই বুঝে নাও, দাজ্জালের যুগের দরজা অনেকটাই খুলে গেছে। কারণ দুনিয়ার মানুষ আজ সত্যের প্রতি অন্ধ, মিথ্যার প্রতি আকৃষ্ট, হারামকে সহজ মনে করে, হালালকে কঠিন মনে করে। তাই ভাই, আমার বোন, আমার এই সময়ে যে মানুষ নিজেকে বাঁচাবে সেও আল্লাহর বিশেষ রহমত ছাড়া পারবে না। তাই আজ নিজের দিকে তাকাও, তোমার চোখ কোথায় যায়, তোমার কান কি শোনে, তোমার মন কি চায়, তোমার অন্তর কোন পথে হাঁটে। কারণ দাজ্জালের ফিতনায় পতিত হওয়ার আগেই মানুষ নিজের গুনাহের জালে নিজেই ফেঁসে যায়। তাই আজই নিজেকে প্রশ্ন করো, আমি কি দাজ্জালের আগমনের জন্য প্রস্তুত? আমি কি সত্য ধরে রাখতে পারবো? আমি কি গুনাহ? দাজ্জালের ফিতনা এমন এক পরীক্ষা যার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বারবার সতর্ক করেছেন। কেননা দাজ্জাল শুধু চোখের দেখা নয়, দাজ্জালের আসল শক্তি হবে ধোঁকা, মিথ্যা, প্রতারণা এবং মানুষের ঈমান নষ্ট করে দেওয়া। তাই আমাদের প্রথম করণীয় হল ঈমানকে শক্ত করা। যে মানুষ কালেমা বুঝে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, সে কখনো দাজ্জালের বাহ্যিক জাঁকজমক দেখে প্রতারিত হবে না। দ্বিতীয়ত, সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করা। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। তৃতীয়ত, দাজ্জালের ফিতনার খবর জানা। যে ফিতনা সম্পর্কে সচেতন সে ফিতনায় পড়ে না। তাই দাজ্জালের বৈশিষ্ট্য, তার ধোঁকা, তার মিথ্যা প্রতিশ্রুতি, তুমি যত শক্ত হয়ে আল্লাহকে ধরবে, আল্লাহ তত শক্ত হয়ে তোমার ঈমানকে ধরে রাখবেন।
তাই ভাই আমার, আজ থেকেই নিয়ত করি, দাজ্জালের ফিতনা থেকে বাঁচব, আল্লাহর পথে চলব, রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরব। কারণ যে আজ প্রস্তুত, কাল সে নিরাপদ। ভাই আমার, বোন আমার, আজ আমরা এমন এক ভয়াবহ সত্য নিয়ে কথা বলবো যা শুধু একটি ঘটনার নাম নয়, এটি মানবতার সর্বশেষ বড় ফিতনা। দাজ্জাল এমন এক প্রতারক যে মানুষের সামনে স্বর্গ দেখাবে, কিন্তু তার ভেতর থাকবে আগুন। মানুষের সামনে আগুন দেখাবে, কিন্তু তার ভেতর থাকবে ধ্বংস। সে এমনভাবে মানবতার মনকে নিয়ন্ত্রণ করবে, এমনভাবে মানুষকে আকৃষ্ট করবে যেন সত্য মিথ্যা হয়ে যায় আর মিথ্যা সত্য হয়ে যায়। আজ আপনি দেখছেন না, পৃথিবী ধীরে ধীরে সেই পথেই যাচ্ছে। মিথ্যা ভাইরাল হয়, সত্য চাপা পড়ে যায়। জুলুম শক্তিশালী হয়, ন্যায় দুর্বল হয়ে পড়ে। মানুষের নৈতিকতা কমে যাচ্ছে, দুনিয়ার মোহ বেড়ে যাচ্ছে। এগুলোই শেষ জামানার ভূমিকা। এগুলোই সেই পরিবেশ যেখানে দাজ্জাল সহজে মানুষের হৃদয় দখল করে নেবে। ভাই আমার, বোন আমার, আজ আমরা দাজ্জাল ও শেষ জামানার সেই ভয়াবহ বাস্তবতা নিয়ে এমন এক গভীর অংশে প্রবেশ করব যা শুধু গল্প নয়, শুধু হাদিস নয়, শুধু ইতিহাস নয়। এটি আমাদের চোখের সামনে তৈরি হওয়া এক অদৃশ্য ঝড়। আজ থেকে চোদ্দশো বছর আগে নবীজি সতর্ক করে গেছেন, এই ঝড় আসবে, আর সেই ঝড়ে মানুষের ঈমান নড়বড়ে হয়ে যাবে, মানুষের হৃদয় কেঁপে উঠবে। আর আজ সেই সময় এসে গেছে। শেষ জামানা ঠিক দরজায় দাঁড়িয়ে আছে, অথচ মানুষ অন্ধকারে ডুবে আছে, দুনিয়ার মোহে ডুবে আছে। টাকা, সোশ্যাল মিডিয়া, খ্যাতি, লাইক, ভিউয়ের পেছনে দৌড়াতে দৌড়াতে আজ মানুষ নিজের চোখ দিয়ে সত্যকে দেখছে না, নিজের কান দিয়ে সত্য শুনছে না, নিজের মস্তিষ্ক দিয়ে বিচার করছে না। মানুষ এখন পর্দার উপর নির্ভরশীল। স্ক্রিনের আলোই এখন মানুষের ইমানের আলো হয়ে গেছে। আর এখানেই লুকিয়ে আছে ফিতনার শুরু, সেই ফিতনার যা বড় হয়ে দাজ্জালের রূপ নেবে। ভাই আমার, বোন আমার, নবীজি বলেছেন, দাজ্জালের ফিতনার মতো বড় পরীক্ষা পৃথিবীতে আর কখনো হয়নি আর হবে না। মানুষ তার ধোকায় পড়ে যাবে। সেই মানুষকেও দুনিয়ার লোভে, কেউ চোখের সামনে প্রদর্শিত অদ্ভুত শক্তির মোহে, কেউ আবার নিজের অজ্ঞানতায় দাজ্জালের অনুসারী হয়ে যাবে। আর আজ এই পৃথিবী দাজ্জালের পথ মসৃণ করে দিচ্ছে, যা আমরা প্রতিদিন দেখছি, অথচ বোঝার চেষ্টা করছি না।
এই যে প্রযুক্তি এত উন্নত হয়েছে, অল্প সময়ে পৃথিবীর তথ্য মানুষের হাতে, এই যে ছবি, কণ্ঠ সব মুহূর্তে বদলে ফেলা যায়, এই যে মানুষ সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারছে না, এই যে মানুষ বিজ্ঞানের নামে আল্লাহকে ভুলে যাচ্ছে, এই যে মানুষ ধর্মকে পিছনে ঠেলে দিচ্ছে, এগুলো সবই শেষ জামানার আলামত এবং এগুলোই দাজ্জালের শক্তির পরিবেশ তৈরি করছে। দাজ্জাল এমন এক প্রতারক যে মানুষের সামনে জান্নাত দেখাবে, কিন্তু তা হবে আগুন। মানুষের সামনে আগুন দেখাবে, কিন্তু কিন্তু তার ভেতর থাকবে জান্নাতের পথ। দাজ্জাল ক্ষুধার্তদের খাবার দেখাবে, পানি শূন্য ভূমিতে পানি দেখাবে, বৃষ্টি ঝরাবে, মৃতকে জীবিত করার মতো দৃশ্য দেখাবে। এমন অফার দেয়া সব কিছু। দাজ্জালের আরেকটি কৌশল হবে সম্পদ, অর্থ এবং জীবিকার উপর নিয়ন্ত্রণ। দুনিয়া আজও সেই দিকেই এগোচ্ছে। আজ যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার কথা কেউ শুনে না, আপনার সম্মান নেই, আপনার মূল্য নেই। দুনিয়া টাকা চাই, শক্তি চাই, প্রভাব চাই। দাজ্জাল এসে এই দুনিয়ার লোভকে আরও বড় করবে। সে একজনকে দেবে, অন্যজনকে বঞ্চিত করবে। যে তাকে মানবে সে পাবে, যে মানবে না সে ক্ষুধায় মরবে। এটা শুনে অনেকেই বলবে, আমি তো দাজ্জালের কাছে মাথা নত করব না। কিন্তু ভাই, বাস্তবতা ভিন্ন। যখন মানুষের ঘরে খাবার থাকবে না, যখন সন্তান ক্ষুধায় কাঁদবে, যখন চারদিকে শুধু সংকট, তখন ঈমান দুর্বলরা দুনিয়ার জন্য দাজ্জালের কাছে দৌড়াবে। আর এখানেই আল্লাহ দেখবেন কার ঈমান সত্য আর কার ঈমান শুধু কথার। কিন্তু আল্লাহ তার মুমিন বান্দাদের কখনো অরক্ষিত রাখেন না। নবীজি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার পথ বলেছেন। যে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। যে নামাজে দৃঢ় থাকবে সে রক্ষা পাবে। যে চোখ, কান এবং হৃদয়কে হারামের পথ থেকে বাঁচাবে, তার হৃদয়ে দাজ্জালের প্রভাব ঢুকতে পারবে না। যে আল্লাহর উপর পূর্ণ ভরসা করবে, দুনিয়ার লোভ থেকে নিজেকে দূরে রাখবে, সেই ব্যক্তি দাজ্জালের চোখের আগুনকে আগুন মনে করবে না, বরং চিনতে পারবে এর ভিতরকার ধোকাকে। ভাই আমার, বোন আমার, আজ আমরা দাজ্জালের আগমন নিয়ে কথা বললেও এর আসল বাস্তবতা হল পরিবেশ তৈরি হচ্ছে, মানুষের ঈমান দুর্বল হচ্ছে, দুনিয়া প্রেম বাড়ছে, সত্য মিথ্যা হয়ে যাচ্ছে, হারাম বৈধ হয়ে যাচ্ছে, আল্লাহর বিধানকে তুচ্ছ করা হচ্ছে। মানুষ আজ আল্লাহর ভয় ভুলে গেছে, লজ্জা ভুলে গেছে, নৈতিকতা ভুলে গেছে।
আজ মানুষ নিজের জীবনকে দুনিয়ার মতো ছাঁচে বানাতে চায়, অথচ মৃত্যু তার দরজায় দাঁড়িয়ে। আজ মানুষ দেয়ালে লাইট লাগায়, গাড়ি পাল্টায়, ফোন পাল্টায়, ঘর সাজায়, কিন্তু নিজের কবর সাজায় না। কবরের অন্ধকার ভয় করে না, অথচ দুনিয়ার এমন মোহের মধ্যেই দাজ্জাল আসবে, আর তাকে মানবে সেই সব মানুষ যারা নিজেদের ভিতর আল্লাহর আলো নিভিয়ে ফেলেছে। ভাই, আমার আল্লাহর কসম, ইমানের আলো যখন মানুষের ভেতর থেকে নিভে যায় তখন দাজ্জালের দরজা খুলে যায়, আর যখন ইমানের আলো জ্বলে উঠে তখন দাজ্জালের শক্তি মাটিতে মিশে যায়। আজ আমাদের করণীয় খুবই স্পষ্ট: আল্লাহকে আঁকড়ে ধরা, নামাজে দৃঢ় থাকা, নিজের নফস থেকে বাঁচা, গুনাহ থেকে দূরে থাকা, নিজের চোখ, কান এবং হৃদয়কে হারাম থেকে রক্ষা করা, আল্লাহর কিতাবকে, আল্লাহর রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা। কারণ শেষ পর্যন্ত দুনিয়া নয়, টাকা নয়, ক্ষমতা নয়, প্রযুক্তি নয়, আল্লাহই আমাদের রক্ষাকারী, দাজ্জালের বিরুদ্ধে হেফাজতকারী। এই পৃথিবী যত দিন যাবে ফিতনা তত বাড়বে, মানুষ সত্যকে ভুলে যাবে, মিথ্যার প্রেমে পড়বে, দুনিয়ার জৌলুস আরও চমকাবে। কিন্তু মনে রেখো, এই জৌলুসই দাজ্জালের পতনের প্রস্তুতি। আর আজ তুমি আমি চাইলে এখনই ঈমান শক্ত করে সেই ঝড় থেকে নিজেকে বাঁচাতে পারি। আজ থেকে নামাজ ঠিক করো, তওবা করো, কুরআনের দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো এবং নিজের ভেতরের ঈমানের আলো জ্বালিয়ে দাও। কারণ যে হৃদয়ে আলো জ্বলে সেই হৃদয়ে দাজ্জালের অন্ধকার ঢুকতে পারে না, আর যে হৃদয় অন্ধকারে ডুবে যায় সেই হৃদয় দাজ্জালের বন্দী হয়ে যায়। ভাই, আমার বোন, আমার কিয়ামত কাছে, দাজ্জাল কাছে, এবং আমাদের জন্য একটাই পথ, আল্লাহর পথে ফিরে আসা। এটি শুধু কথা নয়, এটি আমাদের বেঁচে থাকার মূল উপায়, আমাদের ঈমান রক্ষার একমাত্র ঢাল, আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত টিকিয়ে রাখার একমাত্র শক্তি। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। দাজ্জালের আগমনের জন্য মানুষের হৃদয় প্রস্তুত হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত বোঝো, আল্লাহ কখনো তার বান্দাকে অকারণে হারিয়ে দেন না। প্রতিটি কঠিন পরীক্ষার আগে আল্লাহ বান্দাকে পথ দেখিয়ে দেন, আর আজ সেই পথ হল নামাজ, তওবা, কুরআন, দোয়া, জিকির আর সুন্নাহ। নবীজি বলেছেন যে সূরা কাহফ পাঠ করবে সে দাজ্জালের অন্ধকার থেকে রক্ষা পাবে।
যে ফজরের নামাজ জামাতে পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে, যে আল্লাহর দিকে ফিরে আসবে সে নিরাপদ থাকবে। ভাই আমার বোন, আমার কিয়ামতের ঝড় আসছে, দাজ্জালের ফিতনা আসছে এবং আমরা কেউই জানি না আমাদের নাম আল্লাহর হেফাজত তালিকায় আছে কিনা। তাই আজ তোমার হৃদয় যদি নরম হয়, চোখে পানি আসে, মনে ভয় জাগে, তাহলে জেনে নিও আল্লাহ তোমাকে ডাকছেন, আল্লাহ তোমাকে বাঁচাতে চাইছেন, তিনি তোমাকে ফিরিয়ে নিতে চাইছেন তার সুরক্ষার দিকে, তার রহমতের দিকে। আর আজ যারা সাড়া দেবে তারাই হবে সেই মানুষ যারা দাজ্জালের অন্ধকারকে অতিক্রম করে ইমানের আলো নিয়ে আখিরাতে সফল হবে। ভাই আমার বোন, আমার আজই বদলে যাও, আজই নামাজে ফিরে আসো, আজই তওবা করো, আজই কুরআন খুলে বসো, আজই আল্লাহর সামনে মাথা নত করো। কারণ আল্লাহর শপথ, আগামী ভোর আমাদের কারো জীবনে নাও আসতে পারে। আর দুনিয়ার সবচেয়ে বড় ফিতনাকে মোকাবিলা করার শক্তি শুধু সেই মানুষের থাকবে যে আজ নিজেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। হে আল্লাহ, আমাদের সবাইকে শেষ জামানার ফিতনা থেকে, দাজ্জালের বিভ্রান্তি থেকে কাবার আলো এবং ইমানের পথে দৃঢ় রাখুন। আমিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।